ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো ফাইনালি আজকে আমরা নৌকায় এই দেখো উঠে পড়েছি। আর এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, তো দেখে বুঝতেই পারছো। আর দেখো ভিউটা কত সুন্দর। আর সন্ধ্যার আগে আগে তো নন্দিনী অনেক দিন ধরে বলছে মামার বাড়িতে, মানে আজ যাওয়ার পরের থেকেই বলছে যে মা নৌকায় উঠবো। তো ফাইনালি আজকে নন্দিনী অনেক খুশি আর আমিও অনেক খুশি। আর এই যে কাকুটা নৌকা চালাচ্ছে দেখছো, এই কাকুটার কিন্তু ফোন আজকে জলে পড়ে গেছিলো, তবুও কতটা টেনশানের মধ্যে দিয়ে আমাদেরকে নৌকায় ঘোরাচ্ছে। আর স্বাভাবিক অনেক টেনশানই হয় একটা সুন্দর একটা মোবাইল ফোন যদি পড়ে যায় দেখো। আর এখানে পাশাপাশি না দুটো অনেক বড় পুকুর আছে, আর দেখে বুঝতে পারছো পুকুরটা কিন্তু অনেক বড়। তো এই কাকু পুকুরের মানে দায়িত্বে আছে। আর নন্দিনী দেখো বসে আছে কতটা খুশি, আর আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর পাশে কিন্তু সবাই আছে মানে পাড়ের দিকটায়, আর সবাই কিন্তু আসেনি, সবাই একসাথে উঠলে নৌকা হয়তো ডুবে যেতে পারে, তো সেই জন্য ভয়তে। আর এই যে দেখো ওই যে পাড়ে সবাই আছে, আর আমরা কিন্তু পাড়ে প্রায় পৌঁছে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।